বন্ধুরা, শারদ উৎসব শুরু হয়ে গেছে আর সবাই মিলে প্যান্ডেল হপিংয়ের মজাটাই আলাদা। সবাই বিভিন্ন প্যান্ডেলে দৌড়ায়। আমরা আজ এলাম দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্ক দক্ষিণ কলকাতার অন্যতম একটি বড় পূজা। এই পূজার জন্যে সারা পৃথিবীর বাঙালিরা তাকিয়ে থাকে কী বা কেমন হয়েছে প্যান্ডেলটা, কেমন হয়েছে দেখতে, তার ঠাকুর, এই সব কিছুই কিন্তু একদম খুঁটিনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আছে। শেষ পর্যন্ত দেখে সবাইকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দিন। ঠিক আছে, আজকে আমাদের Lona Hawya দেখাচ্ছে আপনাদের দেশপ্রিয় পার্কের প্যান্ডেল এবং ঠাকুর। সবাই দেখুন এবং শেয়ার করুন এবং পাশে থাকুন। এখানে এসে কিন্তু বেশি দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি যেটুকু ছবি তোলার তুলে নিন, তা না হলে পাশে মামারা আছে, পুলিশরা দাঁড়িয়ে আছে, কিন্তু লাঠি নিয়ে তাড়া করছে, ছবি খুব একটা তুলতে তুলতে দিচ্ছে না। সবাই ভালো থাকুন, তারা।